হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। এটা নিউ ব্লগ বলবো না, এটা অনেক দিন আগেকার ব্লগ। এটা হচ্ছে দুর্গাপূজার সময় দশমীর দিন। আমরা চার বোন, মা, আমার হাজবেন্ড, আমার মেয়ে আর দিদির মেয়ে সবাই মিলে গেছিলাম খেতে। সেই ব্লগটা ছাড়াই হয়নি সত্যি কথা। শুয়েছিলাম, শুয়ে থেকে গ্যালারিতে গেলাম, গিয়ে দেখি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তখন কি করব, এডিট করতে বসে গেলাম। আমি ভাবলাম না এখন এডিট করে একটা সত্যি বড় একটা ব্লগ ছাড়ি, কারণ ব্লগটা ছাড়া হয়নি। আর তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। আর সব কিছু শেয়ার করতে তোমাদের সাথে সত্যি খুব খুব ভালো লাগে। আর সব বোনরা মিলে যখন একসাথে হই না, দারুণ এনজয় করি। আর কাউকে লাগে না গো, আমরা চার বোন যখন একসাথে থাকি আমাদের আর কাউকে দরকার হয় না। ভাইয়ের বউ আর নেই, ওকে খুব মিস করছি, কারণ ওরাই দিয়েছে ট্রিপটা। Thank you ছবি আর রাজাকে, কারণ দশমীর প্রত্যেক বছর ওরাই আমাদের দশমীর একটা ছোট একটা ট্রিপ দেয়। খুব খুব এনজয় করে আমরা খাওয়া দাওয়া করেছি। আর আমরা সবাই নিয়েছিলাম কি বলতো থালি, কারণ ওখানে অফার চলছিল থালির। কিন্তু ওদের পরিবেশনের ইয়েটা আমাদের একদম পছন্দ হয়নি, কারণ দেখো সব সোলার প্লেট, একটু মাটির প্লেট, একটু মাটির বাটি, কত রকমের ডেকোরেশন করা এখন জিনিস পাওয়া যায়। সেখানে যদি একটু পরিবেশনটা একটু ভালো হতো ভালো লাগতো। আর ভেটকি মাছের পাতুরি ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, মাটন ছিল, পোলাও ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, তোমার হচ্ছে তারপরে আর কী কী দিয়েছে, চাটনি ছিল, মিষ্টি ছিল, পান ছিল, অনেক কিছু ছিল। কিন্তু সত্যি আমার ভেটকি মাছের পাতুরিটা একদম ভালো লাগেনি, আমার হাজব্যান্ডেরও ভালো লাগেনি। তখন মনে হচ্ছিলো আমি যদি নিজে বানাতে পারতাম মনে মানে ভালো লাগতো। তখন তাই মনে হচ্ছিলো যে এটা যদি আমি করতাম মনে আরও টেস্টি হতো। আমার একদম ভালো লাগেনি। আর দেখো সত্যি তোমরাই বলো, মানে সব সোলার প্লেটে দিয়েছে, কেমন করে যে দিয়েছে। মানে একটা দুর্গাপূজা দেখবে মানে সব হোটেলে এখন অফার চলে, ভজহরি মান্না বলো, তোমার হচ্ছে ভূতের ভূতের রাজা দিল বর, এইসব হোটেলে যাবে, ওদের প্রেজেন্টেশন খুব ভালো থাকে, খুব সুন্দর পরিবেশন করে। কিন্তু ভজহরি মান্নাতে সত্যি আমাদের একদম ভালো লাগেনি, এইভাবে খেতে দিয়েছে, একদম একদম আমার মানে কারোরই পছন্দ হয়নি। আর <clears throat> খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে এখন একটু ফটোশ্যুট চলছে, একটু কেউ রিলস বানাচ্ছে। কী করবো বলো, এইভাবেই জীবনটা কাটাচ্ছি। হেসে খুলে সবসময় এনজয় করো, আর কি এর থেকে আর বেশি কিছু নেই, কারণ আজ আছি তো কাল নেই, কালকে কী হবে না হবে কেউ কোনো দিন বলতে পারে না। আর আমাদের চার বোনকে কেমন লাগছে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। আমরা চার বোন একই রকম চুড়িদার পরেছি, দেখো আর সবাই তাকাচ্ছিলো জানো আমাদের ওখানে যারা যারা <clears throat> গলার ভয়েসটা একটুখানি মানে অসুবিধা হচ্ছে, গলাটা প্রচণ্ড খুসখুস করছে। আর আমাদের চার বোনকে কেমন লাগছে একটু প্লিজ একটুখানি কমেন্ট করো। আর সবাই তাকাচ্ছে আমাদের দিকে যে এরা চার বোন একই ড্রেস পরেছে, সত্যি সবাই আমাদের মানে দেখছিল আর খুব মজাও লাগছিলো। আমরা যখন কোনো ড্রেস কিনি বোনরা, বিশেষ করে কোনো চুড়িদার টুড়িদার কিনতে গেলে না আমরা চার বোন একই চেষ্টা করি একই রকমের চুড়িদার কোনো একটু ঘুরবো, চার বোনে একই রকম ড্রেস পরে বেরোবো, খুব ভালো লাগে। আর আমার মা সত্যি মাকে নিয়ে সব কিছু করছি, কারণ জানো বাবা নেই, আর মাকে খুশি রাখার চেষ্টা করি সব সময়। আমরা এইভাবেই থাকি, এইভাবে এনজয় করি, আমাদের আর কাউকে দরকার হয় না। আমরা এইভাবে চার বোন খুব খুব ভালো আছি, খুব হ্যাপি আমরা থাকি, সব সময় থাকার চেষ্টা করি। আর তোমরা একটু ব্লগটা সত্যি যদি ভালো লাগে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে কিন্তু ভালোবাসা দিও প্লিজ, তোমাদের এখনও বলছি। আর সবাই খুব ব্যস্ত জানো না তো, সবাই আমার দিদির মেয়েরাও ওদেরকে কিন্তু সবাই যে যার মতো রিলস যে যার মতো শ্যুট করছে, ওরাও ব্যস্ত থাকে সব সময়। চলো ভালো লাগলে লাইক শেয়ার একটু কমেন্ট করো।